রমজান মাসে এতেকাফ করবেন। ওই মুরব্বিটা আমারে কয়, রোজা আমি এতেকাফ করুম কেমনে? আমার গরু আছে, গরুর দুধ বেচে আমার সংসার চালান লাগে, এই জন্য আমি এতেকাফ বলতে করতে পারবো না। এরপর আমি কি বলছি জানেননি? এতেকাফ করতে বাধ্য হয়েছে। আমি ওনারে বললাম, চাচা আপনার গরু আছে, এই জন্য আপনি এতেকাফ করতে পারবেন না, গরুর দুধ বিক্রি কইরা সংসার চালান লাগে, এই জন্য আপনি রোজা আপনি এতেকাফ করতে পারবেন না। এই মুহূর্তে যদি আপনার সামনে আজরাইল আইসা যায়, গরু গুলা রাখবো কেডা? আপনি যদি মারা যান আপনার দুধ বেচা বাজার করবে কেডা? ও চাচা গো, ও বাবা, একটা বার কইয়া দিয়া যায় এতেকাফের এত মর্যাদা। আমার নবী আপনার নবী বলেন, যারা রমজানের শেষ দশ দিন মত মসজিদে এতেকাফ করবে, আমার আল্লাহ তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়া দিবে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাইলে এই এতেকাফের দরকার আছে না নাই?
আছে।
চাচারে বললাম, চাচা একটা কথা মনে রাখবেন, আপনি মনে মনে ভাববেন না মারা গেলে গরুটা বুঝি গোয়াল করে বাইন্ধা রাখবো। না না, গরুর ঘাস খাওয়ান না লোকের অভাব হবে না, গরুর দুধ বেচা বাজার করেন না মানুষের অভাব হবে না। এই জন্য আপনার কাছে অনুরোধ করবো, মেহেরবানি করে আর পান না পান এতেকাফ করবেন। এই জন্য ভৈরবের যুবক ভাইদেরকে বলে দিয়ে যায়, যুবক এইবার দলে দলে দশজন পাঁচজন করে করে মসজিদে দশ দিন এতেকাফ করবা, মোবাইলটারে বন্ধ করে দিবা। মরার আগে একবার মরার দরকার আছে না না? মরার আগে একবার মরার দরকার আছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই রমজান মাসের মধ্যে এমন বরকত। আমার নবী আপনার নবী বলতেছেন, যারা এই রমজান মাসের দশ দিন রোজা রাইখা যারা এই ঈদগার ময়দানে যায়, রমজান মাসের রোজা রাইখা গো যারা ঈদগার ময়দানে যায়, এক রাস্তা যাইবেন আর এক রাস্তায় আসবেন। বুঝেন নাই? বুঝেন নাই? এক রাস্তা যাবেন আর এক রাস্তায় আসবেন। বন্ধুরে আমার, বান্দা যখন এক রাস্তা দিয়া যায়, ওই রাস্তার মোড়ে মোড়ে ফেরেশতারা দাঁড়ায় থাকে, তার গুনাহগুলো হাতের মধ্যে নেওয়ার জন্য একদম সোজা ঈদগার ময়দানে নিষ্পাপ হয়ে মানুষটা যায়। হ্যাঁ বন্ধু, ঈদগার ময়দানে যাওয়ার আগে পাশের বাড়ির মানুষটার কাপড় না থাকলে তার গায়ের কাপড় কিনা দিবেন, রাজি আছি না নাই? হোক একটা হোক পাঁচটা, আপনার ঘরের লোকের মানুষটা কাপড় কিনতে না পারলে এই মানুষটারে কাপড় কিনা দিবেন। আমার নবী আপনার নবী বলে গো, যারা রমজান মাসে মানুষকে নতুন কাপড় কিনে দেয়, ঈদের আনন্দ ভাগ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের জামা দান করব।
তাইলে এই রমজান মাসটা সব মিলাইয়া নিয়ামত আছে না নাই? আর জবান খুলে কোন আছে না নাই? নিজে যা ইফতার করবেন, আরেকজন ইফতার করাবেন, মনে মনে একটু তালাশ করেন, আমি পুরা রমজান পাড়ির পাশে পাঁচটা পরিবারকে আমি ইফতার কিনা দিব, এতে কোনো লস হবে না। ইফতার করাইলে যেই সওয়াব, আপনি রোজা রাখতে যেই সওয়াব পাইছেন, এই শেষ রোজা থেকে যেই সওয়াবটা পাইছে, এই পরিমাণ সওয়াব আল্লাহ আপনারা দান করে দিবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জবানটা খুলে কোন আল্লাহ, আমরা যদি মরণ দিবেন রমজান মাসে মরণ দিবেন, রমজান মাসে মরণ দিবেন, রমজান মাসে মরণ দিবেন। কেন জানেননি? কারণ রমজান মাসে যদি কেউ মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দেয়। এ যুবক, রমজান মাসে অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই। কিরে বাবা কইতেছ?
কটিয়াদি মাহফিল ছিলাম।
আল্লাহ কোটিয়া দিয়েছিলেন।
জি, আমি যাই শুধু আপনার সাথে দেখা করে গেছি।
বক বক যাবে আয় আমি যাই।
হবিগঞ্জে আসলাম।
আচ্ছা ইনশাআল্লাহ।
আসসালাম।
যাক, আমাদের অত্যন্ত তরুণ অ্যামাইজিং বক্তা সোহাইব শেখ, খুব ভালো আলোচক, মারহাবা জোরে বলো। বাবা, একটা আজকে একটা আনকমন কিছু চাই আপনাদের কাছে, যে হুজুর এবার নিয়ত করলাম আমি তিরিশটা রোজা রাখবো, এমন কেউ আসেননি? বাজান আসেননি? সত্যি করে তোলেন একটু দেখি, একটু একটু সত্যি ইনশাল্লাহ কোন, ইনশাল্লাহ কোন, তিনবার কোন ইনশাল্লাহ, রসুল খুশি হবে, আল্লাহ কবুল করুক, আমিন কন। এটা মহব্বতে জিকির করেন আল্লাহ আল্লাহ।